প্রতি বছর এত বড় বড় জলসা দিচ্ছেন না, আল্লাহর কি রে ভাই, ফেরেশতারা নেকি উল্টে লিখবে, উল্টে। কিয়ামতের নেকি দেখলে চোখ বুলু হয়ে যাবে। বল, এ নেকি গুলো এরম উল্টে আছে, মানে বুঝতে পারিনি না, তোদের জলসায় বন্ধন লোনের টাকা ঢুকে গেছে, ওই জন্যই নেকি উল্টে দিই। সেদিন তো আপনাদের ঘরে পুকুরের পাশে ওয়াজ করছি, হক কথা বলার দিন নেই তো। বন্ধন লোন গ্রুপ লোনের বিরুদ্ধে বলবো, এখন একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে চলে। হ্যাঁ না না, একশোর মধ্যে হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, আমি শুধু আপনাদের টার্গেট করে বলছি তা নয়। আরে আমি মৌলবিও যদি খাই ওটা হালাল হয়ে যাবে? কথা বলে না, হালাল হয়ে যাবে? হারামটা হারাম। গোটা দুনিয়ার লোক যদি বন্ধন লোন খায়, গ্রুপ লোন খায়, তা ওটা কি হালাল হয়ে যাবে? হারাম হারাম। তা মৌলবীরা এসে বলবে না এ মালগুলো কিরাম জানে? এরা মৌলবী এসে বলে দেয়, মৌলবী ওয়াজ করতে আইলে এরা বলে দেয়, হুজুর আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, তবে সুদের বিরুদ্ধে কিছু বলবেন না। আমাদের সব গরিব এলাকা, বন্ধন লোন গ্রুপ লোন নিয়ে চলে, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করুন, কিন্তু সুদের বিরুদ্ধে কথা বলে না। সুদের কথা কি কোরআনে নেই? কথা বলে ও হুজুর ওটা বলবেন না। আচ্ছা হুজুর আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, কিন্তু বোতল বাহিনীদের বিরুদ্ধে কিছু বলবেন না। আমাদের কটা ডেঞ্জারের মাল আর চল্লিশ টাকা চুল্লু খেয়ে চোখ বুলু করতে। হুজুর আপনি বোতল বাহিনীদের বিরুদ্ধে বলতে যাবেন না, আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন। হুজুর আপনি উঠে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবে, তবে জেনা ব্যভিচারীর বিরুদ্ধে বলার দরকার নেই। এখন তো জানে চেংড়া চেংড়া ছেলে মেয়েদের, এদের বার বরণ তো জানেন তো, অত কিছু বলার দরকার নেই। আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন। হুজুর আপনি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, বাম্মার যারা ভাত দেয় না ও বেশি বলবে দরকার নেই, ও সব অত বললে নেতা কেতা সব রেগে যাবে, ওসব বলবেন না। হুজুর আপনি স্টেজে উঠে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, কিন্তু বেনামাজিদের বিরুদ্ধে বলবেন না। আমি কি বলছি এরা মনে হয় বুঝতে পারছেন। এই যতগুলো কথা বললাম এগুলো কোরআন হাদিসে আছে না নেই? তাই এগুলো যদি না বলি শালা বলবো কি রে? শিখে দে মৌলবীরা তোর বাপের বোনা। আর এখনকার সব মৌলবীগুলো দেখুনি, এ তার বিরুদ্ধে কাঠি মারতে, ও তার বিরুদ্ধে কাঠি মারতে। হক কথা বল না রে বাবা, তোর কথা তুই বলে চল যা, হক কথা বল।
এখানে উঠে যদি আমি বলি, বাবারা বাবারা, এ নৌরাপুরের মুসলমান, নবী বলেছে এটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান, এখানে বসলে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, কারোর দোয়া মিস যাবে না। একবার জোরে বলো সুবহানাল্লাহ। এই দেখো উদুম মেরে দে, কারণ কোথায় সুবহানাল্লাহ বল দিয়া এখন জানে না, আর গালে পান বিমল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরত তারা বুঝতে পারে শালা সুবহানাল্লাহ বলে না সুবহান মোল্লা বলে, বুঝতে পারছি? ফেরেশতারা বলে কবরে ঢুকলি বুঝতে পারবি, যত সুবহানাল্লাহ বল শালা এমনি ছিলবো। মৌলবি ধরে জিজ্ঞেস করেন, হুজুর আপনি বললেন এখানে বসে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। পৃথিবী সব থেকে বড় সত্য সাংবাদিক, ইসলামে মেন হেড কন্ডাক্টর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে গেছে, শবে বরাতের মতো দামি রাত মদখোরের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে জোরে বলো না। ওই বোতল বাহিনী মাল যদি এখানে বসে দোয়া করে, ওর দোয়াটা কি করে কবুল হয়? আমার কথা বুঝছেন না বুঝছেন? মৌলবী বলছে এখানে বললে দোয়া করলে দোয়া কবুল হয়, নবী বলছে শবে বরাতে রাতে মদ করে দোয়া কবুল হয় না। তা শবে বরাতে রাতে যদি মদ করে দোয়া কবুল না হয়, ওই মাল যদি এখানে বসে দোয়া করে, ওর দোয়াটা কি করে কবুল হয়? রসুলুল্লাহ বলে যাচ্ছে লাইলাতুল কদরের রাত, যে রাতে কোরআন নাজিল হয়, এই রাতে সুদখোরের দোয়া, বাম্মার অবাধ্য সন্তান এর দোয়া কদরের রাতে কবুল হবে হবে না। ওইরা মাল যদি এখানে বসে দোয়া করে, ওর দোয়াটা কি করে কবুল? নানির কবর কোথায়, কাঁদছো কোথায়? আমার কথাগুলো এত শক্ত, খোদার কসম, এখানে এতগুলো মিডিয়া আছে, এতগুলো যুবক বয়স্ক বাবাজিরা আছে, আমি বাচ্চা মৌলানা karimulla jihadi নবীর মেম্বারে বসে এই নওরা রাগপুরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, কোন দুধ খা মায়ের লালের নেক সন্তান যদি থেকে থাকো, সামনে দাঁড়িয়ে কথা বলো। এই যে জলসা দিচ্ছ, এতক্ষণ বসে আছো, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এ ভাষা কোনো মৌলবী বলবে না, শুনেলেন? এখান যে বসে আছে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বসেছিলিস কেন বল?
এ বাবু, আমার ছেলে এম এ পাস, কি পাস? M A pass. আমি ওই ছেলের কি এইটি ভর্তি করে দেবো? কথা বলে না কেন? ওই ছেলেকে কি পড়াইতে পেরে এইটে পড়াবো? ও তো এইট নাইন পাস করে তবে তো এম এ গেছে। আচ্ছা বলো, এখান যে রাত জেগে বসে আছে, বিবির হক নষ্ট হচ্ছে, বাম্মার হক নষ্ট হচ্ছে, এখান যে বসে আছে, কি কারণে বসে আছেন আমার বলুন। আরে বলবেন তো, কেন বসে আছেন বলবেন? আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবে খুশি কিনা ভাই? আল্লাহ রসুল বেনামাজির ওপর নবী খুশি হয়? আল্লাহ আল্লাহ রসুল ওয়াজ শুনলে খুশি হবে? আল্লাহ আল্লাহ রসুলের না গিয়ে না খুশি করবে, আল্লাহ আল্লাহ রসুল এই ওয়াজ শুনলে খুশি হয়ে যাবে। শোনো, এই যে বসে আছেন কেন? আলেম উলামাদের ওয়াজ শুনবে বলে। আলেম উলামারা যে কি ওয়াজ করবে? বাবা নামাজ পড়ো, রোজা করো, টাকা থাকলে হজ করো, যাকাত দাও, বাম্মার ভাত দিও। আচ্ছা পরের মেয়ে চোখ টোক মারিস নে। ওই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে চারা চারা মেয়েগুলো নে মোটর সাইকেলের পিছনে টাইগারের মতো যাস নে, যাস নে, জীবন সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা বলে, এই বাবু, এই যে আমি এতগুলো কথা বললাম, আলেমরা এইগুলো এসে বলবে তো? কথা বলে না, সুদ খাইনি, মদ খাই, এগুলো জানেন না একজনকে হাত তুলুন, পাক আমি সেরিয়ে দেবো, হাত তুলুন। জানেন না কে? নামাজ না পড়লে গুনাহ হবে, রোজা না করলে গুনাহ হবে, টাকা থাকলে যাকাত না দিলে গুনাহ হবে, বাম্মার গায়ে হাত তুললে গুনাহ হবে। কে জানেন না? যেটা জানি তার জন্য দু লাখ টাকা খরচ করে রাত জেগে বেকার বসে। আমি কি বলছি বুঝতে পারছেন না? আমি কি বলছি? যেটা জানি তার জন্য এ জাতি কত বোকা হয়ে গেল, এ জাতি কোথায় চলে গেল। হায় হায়, যেটা জানে তার জন্য তিন লাখ টাকা খরচ করে বেকার বেকার বসে। বিয়াদব শুনে নাও, ওয়াজ শুনে লাভ হবে তার, নামাজ পড়ে জলসায় বসেছে যে। ওয়াজ শুনে লাভ করবে সে, এখান থেকে উঠে ফজরের নামাজ পড়ে বাড়ি যাবে। তোমরা যন্ত্রগুলো এশার নামাজ পড়োনি, আর ইনশাআল্লাহ ফজরের নামাজ কথা বলে পড়েছে। এখানে একশোর মধ্যে নিরানব্বই জন তো আমার মনে হয় এশার নামাজ পড়ে। এদের ওয়াজ আর এই কথাগুলো বলি আমি খারাপ, আমি অনেকের চোখে খারাপ, কারণ হক কথা বলছি। মসজিদে পাথর বসা হাজার কুড়ি টাকা দিবি না, দে না বাবা। মসজিদে পাথর মানে কি? তিরিশ হাজার দেবো, লিখে লে লিখে চোখ বুলু হয়ে যাবে, আল্লাহর খাতায় দেবো তিরিশ হাজার দেবো। আব্বা নামাজ কোন পাড়েগা? মেরা খালু আব্বা পাড়েগা। তিরিশ হাজার টাকার পাথর বসে দিচ্ছি, ফের নামাজ পড়ছে কি লোক? মসজিদে আল্লাহর মুসল্লিরা নামাজ পড়ে, গরমের সময় ভিজে যায়, একটা এসি দিবি বা আল্লাহ তো তোর অনেক টাকা দে। বল ওরম তো বলো, আল্লাহর ঘরে দেবো, দুটো এসি আমি একা দেবো, নামাজ কে পড়বে? বলে আমার নানা কবরতে উঠে এসে পড়বে। উম্মতে মুহাম্মদ ফেরেশতারা বলতে শালা ঢুকে দেখ, ঢুকে দেখ, সার্ভিস করবো, ঢোক কবরে ঢোক। আরে মুসলমানের ছেলেরা বাংলা কবে বুঝবে, অঙ্ক কবে শিখবে? বাদরামি করার জায়গা পাও না। বাপ মরে গেছে, চারটে গরু জবাই করে গ্রামের পাঁচশো আল্লাহর ওলি দাউদ করে খাওয়াচ্ছে। আরে শালা তোর বাপ হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে, পাঁচশো কেন পাঁচ হাজার লোকের দাউদ করে খাওয়া। কেননা আমার নবী বলেছে বেনামাজি জান্নাতে যাবে, বেনামাজি জান্নাতে যাবে না। গ্রামের লোক গোশার আলু খেয়েছ তো আল্লাহর কি কি সুন্দর কি কায়দায় খেয়েছে গোশার আলু। আর এখন মৌতো বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়া। আরে হ্যাঁ না না, ওর বাপের বিয়ে হচ্ছে, ওর বাপের বিয়ে হচ্ছে, মৌতো বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়া। এই তোর বাপের গা ধুইয়েছি বলে হ্যাঁ এবার ধুইয়ে মালটা নিয়ে যাবো কবরস্থান। আর গ্রামের লোক ওর বাপ মরে গেছে, চারটে গরু জবাই করে গ্রামের লোক কাসর বদ্যি গো খেয়ে তা বলে আসার সময় একটু দোয়া করে আস, আসার সময় দোয়া করতে রব্বানা জলাম না, তুই শালা কবরে জ্বলবি, আমরা জ্বলবি, তুই জ্বলি জ্বলবি কেন? আমার কথা কি রাগ হচ্ছে নাকি? বাস্তব বলছি না অবাস্তব বলছি? সত্য বলছি না মিথ্যা বলছি? রসুল বলে যাচ্ছে বেনামাজির দোয়া কবুল হবে না। যে এশার নামাজ পড়ে জলসা না শুনে চলে গেল, ফজরে নামাজ আদায় করলো, ও আল্লাহর ওলি। আর যে এশার নামাজও পড়ে না, ফজরের নামাজ পড়ে না, সারা রাত জলসা শুনছে, বলো বলো, এ শয়তানের খালু আব্বা না?
পাকামি করার জায়গা বানায়, মসজিদে যাও, নামাজ পড়ো, আল্লাহর কাছে মাথা নত করে দাও। খোদার কসম, মুসলমান যখন আল্লাহর কাছে মাথা নত করবে, গোটা দুনিয়া এর কাছে মাথা নত করবে। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা বলুন না, নামাজ ছাড়া পেরোতে পারবে? আমরা তো ফুরফুরা সিলসিলার অনুসারী, আমাদের আকীদা কি? আরে দাদা হুজুর কার জন্য সুপারিশ করবে? তোর মতো বেনামাজি, তোর মতো মুখে পানি না নেওয়া মাল, তোর মতো মদ খাওয়া, সুদ খাওয়া, জেনা করা, ব্যভিচারি করা, বন্ধন লোন, গ্রুপ লোন খাওয়া মানে দাদা হুজুর সুপারিশ কথা বলে না, করবে? পাকামি করার জায়গা বানায়, মসজিদে যাও, খোদার কসম, আমার আল্লাহ দিতে পারে না পৃথিবীর এমন কোন জিনিস আছে? কথা বলো না, আছে? এদিকে বুকে হাত মেরে বলতে, ও নবী আমরা তোমার দিওয়ানা, পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, তাই দু মাস পেশাব করে পানি বলো বলো নেব না, আমরা খালি দিওয়ানা। আব্বা এটুকুন বলবো, এরা রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। বলবো বলবো। এই দেখো, কোরআন শরীফে এক জায়গায় আছে, হুজুর বসে আর জিজ্ঞেস করে, কোরআন শরীফে এক জায়গায় আল্লাহ বলছে উলাইকা কালানা, যারা আল্লাহকে মানে না, কোরআনকে মানে না, আল্লাহর কুদরতকে অস্বীকার করে, আল্লাহ বলছে এরা উলাইকা কালানাম, কোরআনের ভাষা মানে এরা চার পেয়ে জানোয়ার। আচ্ছা, চার পেয়ে জানোয়ারের ভিতরে গরু ছাগল পড়ে না পড়ে না? এ বাবু, তোমাদের এদিকে গরু ছাগল পোষে লোক? আমি যদি মিথ্যে বলি কাল সকালবেলা আমার কথাটা মিলিয়ে নেবে, দেখবেন সকাল সাতটা আটটার সময় গরু ছেড়ে দেবে, ছাগল ছেড়ে দেবে, ও দেখবেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কল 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 করে ঝাড়। আরে হ্যাঁ না না, গরু ছাগল রাস্তায় যখন পেশাব করে ও কি মনে মনে করে, বাক্কারের মেয়ে আমার দেখতে পাচ্ছে, আমার একটু লজ্জা থাকা দরকার, এই ছাত্রারের নাতি আমার দেখতে পাচ্ছে, এ কথা বলে না, ও মনে মনে করে, ও মনে করে শালা আমার কেউ দেখতে পায়, ও ওর মতো ঝাড়তে। আয় আব্বা, আমাদের মুসলমানের ছানাগুলো সারা রাত এড়ে গরুর মতো চাষ করলো, সকালবেলা ষাঁড়ের মতো উঠে রাস্তার ধারে গাছের গোড়ায় বসে শালা পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে, পাঁচ ইঞ্চি জায়গা খালা হয়ে যায়। এই হ্যাঁ এই বাবু, গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়। আরে এরা কথা বলে না কেন? গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়, আমাদের মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়। চুপ কর।
গরু ছাগল পেশাব করে মেশিন ধোয় না, আমাদের মুসলমানের ছানাগুলো পেশাব করে কলে ধোয় না। তার মানে এরা বলতে দে গরু, আমি তো তোর ভাইরা ভাইরে বুঝতে পারি, তোর আর আমার মধ্যে কত সুন্দর মিল। কথা বলে না, কথা বলে, এ তো গরুর ভাইরা, এ তো ছাগলের দুলা ভাই গো। এই বাবু ভালো করে শোনে, ছাগল যখন খায় ও দেখবেন এক ঘাটকে খায়, ও কিছু বেঁচে। আমাদের মুসলমানের ছানারা যখন খায় বেঁচে খায়, কথা বলে। এই শুক্রবার মসজিদে নামাজ পড়তে গেছে, আল্লাহর কি রে শুধু আধ ঘান সালাম ফিরে, এখন গোটা সালাম ফিরে না, আধ ঘান আর সালাম আলাইকুম। চোখ দিয়ে তেকিয়ে দেখ মসজিদের কোণে দশ টাকা ওয়ালা ওষুধ বললে আল্লাহ জানে। এ নামাজ পড়তে পড়তে বলতে যান, শালা মৌলবি কখন নামাজ ছাড়বে, কখন নামাজ ছাড়বে? তার মানে কি চেকে খাবে। কত বড় বাঁদর বাচ্চা বুঝতে পেরেছে। আরে ওই মিষ্টি তোর জন্য খাওয়া যায়? ও তো একটা মেয়ে ছেলে মানত করেছিল, আল্লাহ আমার যদি একটা পাঁঠা বাচ্চা হয়, মানে মদ্য ছাড়বো, যদি বেটা ছাগল হয় আমি পাঁচশো টাকার মিষ্টি কিনে মসজিদে দেবো, ওই মিষ্টি তোর জন্য খাওয়া, কথা বলে না, জায়েজ নয়। এই বাবু জান্নাতে যাবে, তিনটে কাজ করবে, খোদার কসম। প্রথম কাজ হলো হালাল খেতে হবে। কি খেতে হবে? হালাল। নাম্বার টু, নামাজ পড়তে হবে। ও হুজুর, এত বড় জলসা দিচ্ছি, ফের নামাজ পড়তে হবে? হবে। এত বড় জলসা দিলু, নবী দিবস করলো, ফের নামাজ পড়বো। সোনার বাবাজি, জান্নাতে যদি যেতে চাও তিনটে কাজ করতে হবে। ফতোয়াবাজি বাদ দেন, তিনটে কাজ করবেন, খোদার কসম জান্নাতে যাবেন। হালাল খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর বাম্মার খেদমত করবেন। মরে যাবে আটটা জান্নাতের দরজাতে ডাকবে কেনা, এ বলবে কেনা, ও বলবে এ কেনা। কিন্তু মুসলমানরা ও সব ও জলসায় কত দিতে হবে বলো? দশ হাজার আমার নাম লিখে নাও। মসজিদে কত দিতে হবে বলো? দিয়ে দেবো, কিন্তু মসজিদের ধারে বারে যাব না। এ জাতির কপালে বিষেই কামড়াবে না। দু হাজার তেইশ সাল চলছে, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না, হয় না? কথা বলে, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয়। খোদার কসম, islam মাননে ওয়ালা, কোরআন মাননে ওয়ালা, নবী মাননে ওয়ালা, রাসূলুল্লাহ বলে যাচ্ছেন, আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে, আদর্শ আছে, চরিত্র আছে, আখলাক আছে, সে আল্লাহকে পাবে। আমার উম্মতে মুহাম্মাদি, আমার খড়গপুরের মুসলমান, আমার নৌরাপুরের মুসলমান, এরা সব গুনাহ করতে পারে, আমার উম্মত দুটো গুনাহ করতে পারে না। এক, মিথ্যা বলতে পারে না, দুই, ধোঁকা দিতে বলো পারে না। এই মিথ্যা ধোঁকা আমাদের ভিতরে আছে না নেই? বলুন বলুন। পাঁচশো টাকা ধার নিতে গেছে, ও বড় পাঁচশো টাকা দাও, রবিবার বেলা তিনটের সময় দিয়ে দেবো। আল্লাহ একদম। এ বাবু, ও রবিবার আর সারা বছর আসে। তা আপনারা তো মাথা মোটা, আপনারাই তো বিয়াদব, যাত্রা টাকা ধার দেন কেন? আপনি হযরতে আলীর থেকে বেশি বলে, হযরতে আলী শেরে খোদা আলী বলে যাচ্ছে বেনামাজিকে টাকা ধার, টাকা ধার দিও না। কেন? যে আল্লাহ দেওয়া ওয়াদা রাখতে পারে না, সে তোমার দেওয়া ওয়াদা কখনো কখনো রাখবে না। ওই জন্য বেনামাজিকে টাকা ধার দেবে না। রাসূলুল্লাহ বললে মিথ্যা এবং ধোঁকা সত্যর ভিতরে কতটা বরকত দেয়। একটা হাদিস কথা সবসময় মাথায় আসে। আচ্ছা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ সকলে বলুন, ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে? তাহলে বলুন একটু স্লো করে। ঠিক আছে, আমার মুরব্বী বাবা চা দিচ্ছ, বাহ ফার্স্ট ক্লাস। এ কমিটি তো হাই ফাই কমিটি। এবার তোরা যখন আজগুলো লোকের চা দিচ্ছি তাহলে আমার পাঁচশো টাকা বেশি। বলে ও হুজুর উদি দাও দাও চাটা তাড়াতাড়ি দিয়ে। মাশাআল্লাহ, বাহ। না না, একটু হালকা ঠান্ডা লেস পড়েছে, লোকের একটু চা দিলে ঘুম টুম। আর আমাদের সব আল্লাহর ওলিরা বসে আসতো, খাও বাপ খাও খাও, একবার তকবীর দেবো দেবো দেবো, সবাই বললি দেবো, নয়লি দেবো দেবো, কই দাও না। নারে তাকবীর। রাত দুটো বাজলি যায়, এদের আওয়াজ ভসকে গেছে। না না মুরব্বী লোক ঠিক ঠিক, আপনি আলেম মানুষ, দোষ যদি অসুবিধা বসে, আলেম মানুষ বিয়া দিয়ে না, আমি চেয়ারে বসি বাবাজি, অনেকজন হয়তো ভাবে না, আসলে বুঝতে পারছেন সারাদিন গাড়ি গাড়ি থাকা তো আমাদের কোমরের অসুবিধা হয়, ওই জন্য বসলে শারীরিক কষ্ট হয়, ওই কারণে চেয়ারে বসে। নাহলে এখানে মুরব্বী আব্বারা বসে আছে, আমার বাপের বয়সী লোকেরা, আমি অতটা বিয়াদব নয় চেয়ারে বসবো, শুধু নিজের শারীরিক কারণে বসলাম। আপনারা বিয়াদবি নিলেন আব্বা? আমি আপনাদের সন্তানের মতো। তবে চেয়ারের কথা যখন মনে হয়েছে, মসজিদে যারা চেয়ারে নামাজ পড়ে এরা শয়তানের ভাইরা ভাই, বুঝতে পেরেছ? কিছু কিছু মসজিদে গিয়ে দেখবে বড়মিয়া গিয়ে চেয়ারে বসবে, তুমি একা ওখান থেকে না সর্বনাশ করে বাবাজি একবার তকবীর দেবো দেবো দেবো, সবাই বলবি দেবো, নারে তাকবীর। ভাই এই দেখ, আমি গত রাতে আলহামদুলিল্লাহ আমাদের সকলের সম্মানিত বড় ভাইজান, এই বাবু ফুরফুরার মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার কলিজার টুকরা আওলাদ, আওলাদের আওলাদ, আমাদের চার পা জুতো আমরা মাথায় রাখি, যাদের পায়ের জুতোর ধুলো আমি চোখের শর্মা বলে মনে করি, আমার কাল কলজেটা দশ হাত হয়ে গেছে। বড় ভাইজান মেহরাব সিদ্দিকী হুজুর, আমি মাহারা ছেলে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ এই বড় ভাইজানকে আপনি একশো বছর বেশি হায়াত দাও, বলেন না আল্লাহুম্মা আমিন। এই রকম এতিম বাচ্চার কাল যে সম্মান দিয়েছে, বুকে জড়িয়ে আদর করে আমার জন্য দোয়া করেছে। কারিমুল্লাহ, আমাদের সিলসিলায় সব রকম মানুষের দরকার, আগে বার আল্লাহ তোর বড় করুক, আমাদের দোয়া থাকবে। সুবহানাল্লাহ বলে। ভাইজানের সম্মান কমেছে, আমার জন্য উনি যে ভালোবাসা দেখালো, ওনার সম্মান কমেছে, ওনার সম্মান আরো আল্লাহ বাড়িয়ে দিয়ে। সুবহানাল্লাহ বলে। সোনার বাবাজি, আমি গত রাতেও বলছিলাম উলুবেড়িয়ায়, তার আগের রাতে বাগনানের ওলনপাড়া কাজীপাড়ায় বলে এসছে, এবং ওই দিনে আর একটা জলসা মুরগোবেড়িয়ায় বলে এসছে।